হ্যাঁ, চামড়া শিল্পের পতন আমাদের সবার প্রশ্ন করা উচিত। আজ থেকে বিশ থেকে পঁচিশ বছর আগে কোরবানির সময় একটি বড় গরুর কাঁচা চামড়ার দাম হতো পনেরোশো থেকে পঁচিশশো টাকা, আর গরুটার যদি বড় হতো তখন সেটি তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো টাকাও ছাড়িয়ে যেত। সেই হিসাবে একটি চামড়ার দাম আজ হওয়া উচিত কমপক্ষে আট থেকে দশ হাজার টাকা।
ঠিক ঠিক,
কিন্তু বাস্তবতা হচ্ছে এখন কোরবানির দিন সেই চামড়া কেউ নিতে চাচ্ছে না। কোথাও কোথাও দেখা যায় অবহেলায় ফেলে রাখা হয় মূল্যবান চামড়া।
রাইট, ঠিক আছে, ঠিক বলছো।
এক সময়ও এই চামড়া নিয়ে সিজনাল ব্যবসা হতো। এলাকার মসজিদ মাদ্রাসায় হুজুরদের তদারকি স্থানীয় উদ্যোক্তা সবাই যুক্ত থাকতো। কিন্তু ধীরে ধীরে এই খাতটি একটি অনিয়ন্ত্রিত সিন্ডিকেটের শিকার হয়। এর ফলে ভেঙে যায় পরে গোটা ভেঙে পড়ে যায় গোটা চামড়া শিল্প। একটু চিন্তা করে দেখুন, আজ যদি একটি গরুর চামড়া পাঁচ থেকে দশ হাজার টাকায় বিক্রি হতো, তাহলে মাংসের দাম ছয়শো টাকা কেজি হতো কি?
হ্যাঁ, অবশ্যই হইতো। হ্যাঁ,
চামড়া শিল্পের পতন নিঃসন্দেহে গরুর মাংসের দাম বৃদ্ধির অন্যতম কারণ।
Right right,
আমাদের সবার প্রশ্ন করা উচিত আবারও, কেননা এই চামড়া শিল্পের ধ্বংসের পেছনে কে বা কারা দায়ী?
এটা বের করতে হবে গাইস, এটাকে বের করতে হবে।
কোন দেশের কোন দেশের অন্যতম রপ্তানিযোগ্য এমন করুণ পরিণতির মুখে পড়ল?
এটাও কিন্তু খুঁজে বের করার দায়িত্ব সবারই।
আরো আশ্চর্যের বিষয়, বাংলাদেশে এমন আরো কোনো পণ্য খুঁজে পাওয়া যাওয়া পাওয়া কঠিন যার দাম বিশ বছর আগেও ছিল আর এখন কম। চামড়া
যার দাম বিশ বছর আগে বেশি ছিল আর এখন কম, চামড়া সম্ভবত একমাত্র ব্যতিক্রম।
চামড়া শিল্পে আমাদের ঐতিহ্যের অংশ। এই অর্থ অব্যবস্থাপনা ও ও অবহেলা থেকে মুক্তি পেতে আমাদের প্রশ্ন তুলতেই হবে নিরপেক্ষ নিরপেক্ষভাবে তথ্য।
অবমূল্যায়ন তথ্যভিত্তিক ভাবে, রাইট, ইয়েস, এটাকে করা দরকার। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।
আসসালামু আলাইকুম।